সাতসকালে গোঘাট 2 নম্বর ব্লকে উল্টে গেল রাসায়নিক সার বোঝাই লরি। সাত সকালে উল্টে গেল রাসায়নিক সার বোঝাই লরি। আজ শুক্রবার সকাল 6টা নাগাদ গোঘাট 2 নম্বর ব্লকের কামারপুকুর মেদিনীপুর জাতীয় সড়কের দুর্গেশ নন্দিনী পর্যটন কেন্দ্রের কাছাকাছি জায়গায় দুর্গাপুর থেকে তমলুক যাওয়ার সময় রাসায়নিক সার বোঝাই লরিটি পাল্টি খাওয়ার ঘটনাটি ঘটে। সামরিক যানজটের সৃষ্টি হলেও পরবর্তীতে প্রশাসনের হস্তক্ষেপে স্বাভাবিক হয় পরিস্থিতি। এই ঘটনায় হতাহতের মূলত কোনো খবর মেলেনি। ড্রাইভার ঘুমিয়ে যাবার কারণেই এই দুর্ঘটনা বলেই জানা গিয়েছে। গোঘাট থেকে টার্গেট বাংলার বিশেষ প্রতিবেদন।
ওই ঘুমের ঝুঁকে হয়ে গেছে, ঘুমের ঝুঁকে।
হ্যাঁ, ঘুমে যে কখন ঘটে ঘটনাটা?
ওটা 6টা লাগাদ, 6টা।
হ্যাঁ, 6টার সময়। কী হয়েছিল?
ওই ঘুমের ঝুঁকে ওই ফিল ফাই লেগে গেছে।
কী ছিল ওখানে?
সার।
কোথা থেকে আসছিলো?
এটা দুর্গাপুর থেকে নিমতৌড়ি।
কোথায় যাচ্ছে? নিমতৌড়ি, দুর্গাপুর থেকে নিমতৌড়ি।
হ্যাঁ,
ঘটে 6টার সময় ঘটে।
6টার দিকেই হয়েছে।
আপনি কি ছিলেন নাকি গাড়িতে?
আমি ড্রাইভার।
কারো কিছু ক্ষতি হয়েছে নাকি?
না না, ক্ষতি কারোর হয়
আপনি একাই ছিলেন?
আমার খালাসি আর
শোনা যাচ্ছে নাকি ড্রিঙ্ক করেছিলেন? ড্রিঙ্ক।
না, আমার কোনো ডিং করি না।
আপনার নাম?
আমার নাম রাজু দেবনাথ।